মাত্র চল্লিশ টাকা। গেঞ্জি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, শার্ট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। সাতশো থেকে এক হাজার টাকা ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। সাতশো থেকে আটশো টাকা বোরকা দিয়ে দিচ্ছি মাত্র পানির দামে মাত্র সত্তর টাকা। এই যে আবায়া বোরকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমার শপে আসা লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে আলো মার্কেটে ফোন দিতে হবে।
তা ঠিক আছে আপা, তা আজকে আপনাদের এখানে কি কি কালেকশন বিক্রি করেন আপনারা?
আমাদের হচ্ছে ভ্যারাইটিস কালেকশন, যেমন হচ্ছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, টু পিস, সব ধরনের আইটেম আছে।
তা ঠিক আছে আপু, আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে শুরু করবেন?
ফার্স্ট হচ্ছে আমি ওয়ান পিস দিয়ে শুরু করতে চাচ্ছি, যেটা সাতশো থেকে এক হাজার টাকা ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, অনলি সত্তর টাকা ভাইয়া।
অনলি
এই দেখেন অনলি সত্তর টাকা।
মাশাআল্লাহ। জি আপু,
তারপরে এই দেখেন অন্য সহকার আরেকটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি একদম আটশো থেকে এক হাজার টাকা ওয়ান পিস মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
এটাও সত্তর টাকা।
এটাও সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ওরে আপা, গর্জিয়াস স্টোন হবে।
দেখেন কত গর্জিয়াস স্টোন হবে, একদম ইন্ডিয়ান ড্রেস ভাইয়া, হ্যাঁ একদম ইন্ডিয়ান ড্রেস।
এটা কি ইন্ডিয়ান ড্রেস? এটা
এই দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে একদম কোটি সিস্টেমেরটা, একদম দুই হাজার টাকা ড্রেস দিয়ে দিচ্ছি, এটা মাত্র অনলি সত্তর টাকায়,
দুই হাজার টাকা দামের ড্রেস।
মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
ওরে আপারে।
এটা ইন্ডিয়ান ড্রেস, একদম কোটি সিস্টেম করা, দেখছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস কাজ করা।
জি আপু,
এটা দিয়ে দিচ্ছি আমি মাত্র সত্তর টাকায়, দুই হাজার টাকা ড্রেস মাত্র সত্তর টাকায়।
অনলি সত্তর টাকা করে। জি আপা,
এবার আরেকটা কালার দেখেন কতটা সুন্দর, একদম গর্জিয়াস কালার, কতটা সুন্দর কালার দেখতে দেখতে পাচ্ছেন।
জি
ইন্ডিয়ান ড্রেস, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর।
সত্তর টাকায়।
স্টোনের কাজগুলো দেখেন কতটা সুন্দর স্টোন, দুই হাজার টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, একদম ধামাকা অফার।
আর আপু যে স্টোন আছে, স্টোনের স্টোনের দাম আছে দুই হাজার টাকা, অনলি সত্তর টাকা করে। এই অফারটা কতদিন থাকবে?
অফার থাকছে মাত্র এক সপ্তাহ।
এক সপ্তাহের জন্য আছে এই অফারটা নাকি?
হ্যাঁ এই অফারটা, হ্যাঁ
যারা লুটপাট অফার যারা নিতে চান অবশ্যই কিন্তু সেভেন চয়েস।
অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা না আসতে পারবেন করে সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি জি আপু, তারপর কি দেখবো?
এই দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে এটা কালারের ভিতরে কতটা সুন্দর, এটাও কাজ করা, এইটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকায়।
মাশাআল্লাহ, এটাও সত্তর টাকা,
হ্যাঁ দেখেন শুধু আরি কাজ করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
আরেকটা দেখেন, এগুলো হচ্ছে লেহেঙ্গা।
লেহেঙ্গা
হ্যাঁ লেহেঙ্গা কাজটা দেখেন ব্ল্যাকের ভিতরে, দেখেন এই ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু দিয়ে দিচ্ছি আমি অনলি সত্তর টাকায়।
ব্ল্যাকের ভিতরে, এটাও সত্তর টাকা,
এটা সত্তর টাকা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় ভাইয়া, মাত্র পানি দামে দিয়ে দিব আজকে।
ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ হ্যাঁ জি আপা, তারপরে আপা আজকে তো সব ড্রেস তো একবার সুন্দর লাগতেছে বেশি
আর একদম সব ড্রেস হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, পার্টি ড্রেস এগুলা পানির দাম আজকে দিয়ে দিব, ধামাকা অফার।
পার্টি ড্রেস থেকে। জি আপু,
এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, তিনটা সিট সহকারে লেহেঙ্গা, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি একদম পানির দামে, একদম সত্তর টাকাতে, সত্তর টাকা।
জি এটা হলো লেহেঙ্গা পানির দামে সত্তর টাকায়। আপু
দুই হাজার টাকা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
এত কম দামে এইসব মালগুলো আপনি কিভাবে দেন?
আমরা হচ্ছে গার্মেন্টস থেকে কালেকশন করি, যে মালগুলো সাইজ ভাঙ্গা হয়ে যায় সেখান থেকে আমরা কালেক্ট করি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পিস করে। এর জন্য হচ্ছে আমরা কমে আনছি, বাট কমে দিচ্ছি, বাট ভালো মাল দিচ্ছি, ছিঁড়ে ফাটা রঙ্কশ গ্যারান্টি।
তা ঠিক আছে আপু, তারপর জি
এই দেখেন আরেকটা কালার, লং গাউন, কতটা সুন্দর কাজ দেখতে পাচ্ছেন।
ও রে আপা রে, জি আপা
এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর ভাইয়া,
কি বলেন, এটা এটাকে তো পুরো ইন্ডিয়ান,
পুরো ইন্ডিয়ান ড্রেস ভাই, দুই হাজার টাকা ড্রেস, এটা মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
জি আপা,
এই দেখেন একটা ড্রেস কতটা সুন্দর কাজ করা, এটা দিয়ে দিচ্ছি আমি সত্তর টাকায়, সব কাজ করা।
এটাও সত্তর টাকা করে।
এই দেখেন আরেকটা ড্রেস একদম লং গাউন, কতটা কাজ করা, মানে এটা আমি হাতেই ধরতে পারতেছি না, এত ওজন এটার।
মাশাআল্লাহ, এত ওজন হবে,
হ্যাঁ এত ওজন হবে, এত কাজ, পাথরের যে কাজগুলো দেখেন, এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি সত্তর টাকায়, এটা সত্তর টাকা।
এটাও সত্তর টাকা। জি আপা, এইসব মাল আপা মিনিমাম আপনার কাছে কত পিস নিতে হবে?
আমাদের পঞ্চাশ পিস নিতে হবে, মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, মাল নিতে হবে।
মিনিমাম পঞ্চাশ পিস মাল নিয়ে বিজনেস করতে হবে।
হ্যাঁ আমাদের কিন্তু সম্পূর্ণ পাইকারি,
আপনার পঞ্চাশ পিস মাল কেউ আপনার শপে না আসতে পারে, কিভাবে নিতে পারবে?
সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। কেউ যদি বলে যে আমি ঘরে বসে প্রোডাক্ট পেতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমাকে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে এবং বাকি টাকাটা কন্ডিশন থাকবে। শুধুমাত্র কুরিয়ার মালটা চলে যাবে এলাকাতে, সেখান থেকে টাকাটা দিয়ে মালটা নিয়ে যাবে কন্ডিশনে।
তা ঠিক আছে আপু, তারপর কি দেখছি?
এই দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
মাশাআল্লাহ, সত্তর টাকা করে।
হ্যাঁ মাত্র সত্তর টাকায়। এছাড়া কিন্তু ওদের মানে বাচ্চাদের কালেকশনটাও আছে, মারও আছে মেয়েরও আছে। হ্যাঁ এই দেখেন একটা কাজ করা কতটা সুন্দর কালার গুলো, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি, এটাও সত্তর টাকা।
ওরে আপা, জি, এটাও সত্তর টাকা। মাশাআল্লাহ,
তারপর এই দেখেন বাচ্চাদের ড্রেসগুলো, হ্যাঁ এটাও কিন্তু সত্তর টাকা, একদম বাড়ি ফ্রক, দেখেন কতটা ফুলানো চকচক করতেছে বাড়ি, এটা বাড়ি ফ্রক বলে পার্টি ড্রেস কিন্তু ইন্ডিয়ান।
বাচ্চাদের মানে জোনাকি পোকার মতন চকচক চক করতেছে নাকি? জি আপু,
এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, অনলি সত্তর টাকায়।
অনলি সত্তর টাকা করে,
এই দেখেন আরেকটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক, কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর কাজ করা।
হোয়াইটের ভিতরে। মাশাআল্লাহ, এটা কত দিচ্ছেন আপু?
এগুলো আমি দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, পানির দামে আজকে।
সত্তর টাকায়। হায় হায়, সত্তর টাকা আজ কিন্তু লুটপাট অফার চলবে, লুটপাট অফার।
এই দেখেন হোয়াইটের ভিতরে পয়লা বৈশাখের ড্রেসগুলো, এটা কিন্তু অনেক সুন্দর সফট সুতির ভিতরে, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
জি, সত্তর টাকা করে,
হ্যাঁ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে।
তারপর এই যে ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি কিন্তু অনলি সত্তর টাকায়। এই একটা কালার দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এটা দিচ্ছি অনলি অনলি সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
ওরে, এটা তো অনেক সুন্দর, অনলি সত্তর টাকা করে,
এই দেখেন পিঙ্কের ভিতরে কত সুন্দর লাক্স, এটা হচ্ছে সত্তর টাকায়।
লাক্স কালার, সত্তর টাকায়।
তারপর হচ্ছে এই যে একটা ড্রেস, এটা আরো সুন্দর, দেখছেন জোস, এটা দিয়ে দিচ্ছি একদম পাঁচশো থেকে সাতশো টাকা ফ্রক দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
ওরে গোলাপি, এটা তো আরো জোস, সত্তর টাকা করে,
দেখেন এই যে একটা জোস ফ্রক, এটাও একটা অনেক সুন্দর, এটা দিয়ে দিচ্ছি সত্তর টাকায়।
অনলি সত্তর,
আমি সাতশো থেকে এক হাজার টাকা বোরকা দিয়ে দিচ্ছি একদম চিপ রেটে মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা বোরকা দিয়ে দিচ্ছি।
অনলি সত্তর টাকা করে।
দেখেন এই দেখেন কোটি বোরকা, একদম Dubai cherry, Dubai cherry, একদম দুবাই চেরি কোটি ডিজাইনটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকায়, এটা সত্তর টাকা করে।
মাশাআল্লাহ, Dubai cherry কাপড়, এটাও সত্তর টাকা করে।
এরপর আরেকটা বোরকা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কোটি সিস্টেম, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকাতে।
এত কম দামে এইসব বোরকাগুলো কিভাবে দেন?
ভাই আমার সব গার্মেন্টস এর প্রোডাক্ট এগুলো, হ্যাঁ গার্মেন্টস সাইজ ভাঙা মাল আমরা একসাথে বিক্রি, একসাথে কিনি, যে কম দামে বিক্রি করি। এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, সাতশো থেকে আটশো টাকা বোরকা দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
এটা কত দিচ্ছেন?
কিন্তু এগুলো কিন্তু এভারেজ সাইজ থাকছে, একদম বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত ছাপ্পান্ন সাইজ হবে বোরকার।
এভারেজ চার্জ থাকে। জি,
এই দেখেন এটা সিম্পলের ভিতরে ঘের করা কাজ করা, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকায়।
আচ্ছা, বোরকা নিলে মিনিমাম কত পিস নিতে পারবে?
মিনিমাম হচ্ছে পঞ্চাশ পিস নিতে হবে।
পঞ্চাশ পিস।
জি তার পাশাপাশি হচ্ছে এই দেখেন একটা বড় কোটি বোরকা, কতটা সুন্দর ডিজাইন, হ্যাঁ দেখেন কতটা কাছ থেকে কতটা সুন্দর ডিজাইনটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকায়।
জি আপু, ওরে এটা তো একটা অনেক সুন্দর একটা ডিজাইন, কাছ থেকে না দেখালে বুঝবেন না। জি,
সাতশো থেকে আটশো টাকা বোরকা দিয়ে দিচ্ছি মাত্র পানির দামে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে।
হ্যাঁ মাত্র সত্তর টাকা। এই যে আরেকটা বোরকা দেখেন কতটা সুন্দর ব্ল্যাকের ভিতরে, এটা দিয়ে দিচ্ছি আমি অনলি সত্তর টাকায়।
আর একটা বোরকা দেখেন, এখনকার রানিং বোরকা, কতটা সুন্দর প্রজাপতি।
মাশাআল্লাহ,
এই দেখছেন প্রজাপতি বোরকা, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকাতে, মাত্র সত্তর টাকা।
প্রজাপতি বোরকা।
এই দেখেন, তারপর হচ্ছে আমাদের আবায়া সিস্টেম গুলা, এই যে আবায়া বোরকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হায় হায় রাপা, আজকে কোম্পানির লস
আজকে কোম্পানি লস, কাস্টমারের লাভ, দ্বিগুণ দ্বিগুণ লাভ।
কাস্টমার। জি আপা,
এই দেখেন কতটা সুন্দর কালেকশন, মাত্র সত্তর টাকা। তারপর আরেকটা হচ্ছে, এই দেখেন কতটা ডিজাইন, কতটা সুন্দর স্টেপের ভিতরে, এটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি সত্তর টাকা।
মাশাআল্লাহ, সত্তর টাকায় বোরকা এই বাজারে কিন্তু ভাবা যায় না আপা।
ভাবা যায় না,
বর্তমান বাজারে গামছা কিন্তু কত টাকা আপা?
গামছা কিন্তু দেড়শো টাকা লাগে ভাই, কিন্তু আমার আমি দিচ্ছি একদম পানির দামে সত্তর টাকা দিয়ে দিচ্ছি, দোকান খালি করে অফার।
সত্তর টাকা দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ।
এই দেখেন প্রজাপতি, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকাতে।
জি আপু, তারপরে একটা, জি এটাও সত্তর টাকা।
এই দেখেন আবেয়া, এটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। এটাও সত্তর দিচ্ছি। হ্যাঁ
এটি তো মেলায় হাটে বাজারে করে মানে জোড়া দুশো টাকা, জোড়া দুশো টাকা করে বিক্রি হয়
ফুটে, হ্যাঁ হ্যাঁ সব বিক্রি হয় এগুলো। শার্ট গেঞ্জি পাঞ্জাবি একসাথে করা আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
একশো। জি আপু, তারপরে কি দেখছি আমরা এখন?
এই দেখেন, এই শার্টটা যদি আমি বসুন্ধরা কিনতে যাই ম্যাক্সিমাম দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ, মাত্র অনলি মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
জি কি বলেন, অনলি চল্লিশ টাকায়
হ্যাঁ stock lot মাত্র চল্লিশ।
এত সুন্দর সুন্দর শার্ট।
এত সুন্দর সুন্দর শার্ট দেখা দিব আজকে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
জি আপু,
তারপরে এই যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা মাত্র অনলি চল্লিশ টাকা, এটা চল্লিশ, মাত্র চল্লিশ।
এটাও চল্লিশ টাকা। জি
তারপর হচ্ছে আরেকটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা, পাঁচশো টাকা শার্ট মাত্র চল্লিশ।
জি, পাঁচশো টাকার শার্ট, মানে কাপড়টা কি রকম হবে?
একদম সুতি কাপড়, বেশ সফট, একদম সুতি, কটন সুতি সব থাকবে, মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই, একবার কটন থাকবে। জি আপু, জি আপা, তারপরে গেঞ্জির কালেকশন, মাশাআল্লাহ, এটাও চল্লিশ টাকা করে,
তার পাশাপাশি হচ্ছে গেঞ্জিটা থাকছে, এই দেখেন গেঞ্জি কালেকশন কতটা সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। হ্যাঁ, এক গেঞ্জি মার্কেটে কিনতে গেলে লাগবে পাঁচশো থেকে ছয়শো টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা করে।
দেখেন কতটা সুন্দর গেঞ্জি, এই যে একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটাও চল্লিশ টাকা।
জি আপা, এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, একদম সফট রিনের ভিতরে, একদম সফট, একটা মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি পানির দামে, দোকান খালি করে অফার, ঈদের পর ধামাকা অফার।
ওরে আপা, কাপড়টা তো একবার সফট আপু, চল্লিশ,
এই যেটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র চল্লিশ টাকায়, এটা চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা করে।
তারপর এটা কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা, এটা কিন্তু মাত্র চল্লিশ টাকায়।
মানে এই স্টোনের ভিতরে হবে।
হ্যাঁ এসবের ভিতরে এটা চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি।
জি, এসব স্টোন আবার উঠে যাবে নাকি?
না না ভাই, এগুলো একদম ঢালাই করা, কোনো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, না কিচ্ছু হবে না, এটা একদম ঢালাই করা মাত্র চল্লিশ টাকায়।
মানে হাত দিয়ে কিছু করলে কোনো সমস্যা হবে না। জি আপু,
এই যেটা কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়, এটা চল্লিশ টাকা, কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটা চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি একদম পানির দামে, দোকান খালি করা অফার আজকে।
এটাও চল্লিশ টাকা করে। জি আপু, জি আপু,
তার পাশাপাশি কিন্তু পাঞ্জাবি রয়েছে।
পাঞ্জাবি।
জি দেখেন পাঞ্জাবিগুলো কতটা সফট, গলা কি সুন্দর সিকোয়েন্সে কাজ করে দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
জি আপু, পাঞ্জাবি চল্লিশ টাকা করে,
হ্যাঁ এক হাজার টাকা পাঞ্জাবি দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা ভাইয়া, মাত্র চল্লিশ টাকা।
হাজার টাকার পাঞ্জাবি দিয়ে দিয়েছেন। জি
এই দেখেন সিকোয়েন্স পাঞ্জাবি, এখন ভাইরাল কালেকশন,
ভাইরাল, এটা কত দিচ্ছেন?
মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ।
পনেরোশো টাকার পাঞ্জাবি। হাই হাই, পনেরোশো টাকা দামের পাঞ্জাবি আপু,
আজকে ধামাকা অফার ভাই, দোকান খালি করে অফার দিয়ে দিব, একদম ভালো কালেকশন, মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি এই জন্য।
এটা তো টিকটক ভাইরাল। জি আপা, তারপরে
তারপরে পাশাপাশি হচ্ছে মিডিয়াম কাজের ভিতরে হোয়াইটের দেখেন কত সুন্দর কাজ করা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ ভাই, মাত্র পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন একদম চল্লিশ টাকায় আমার ধামাকা অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়ে দেবো আজকে ধামাকা অফার।
অনেক, এটাও চল্লিশ টাকা করে। চল্লিশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি। জি জি জি,
পানি দামে দিয়ে দিচ্ছে মাত্র চল্লিশ টাকা, গেঞ্জি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা, শার্ট পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা।
ধামাকা।
এই দেখেন সব ধরনের কালেকশন মাত্র চল্লিশ, অনলি চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র চল্লিশ।
আচ্ছা, এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিনিমাম কত পিস নিয়ে ব্যবসা করতে পারবে?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মিনিমাম একশো পিস নিতে হবে।
মিনিমাম একশো পিস।
জি, এখানে চায়না পলি করা শুধু প্যান্ট, আজকে প্যান্ট রাখছি দেখেন ওয়ান বাই ওয়ান পলি আছে শুধু প্যান্ট, নিরানব্বই টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি ভাই, সত্যি একশো সত্যি তিন সত্যি ভাই।
কি কন, সত্যি তো? কত টাকা পান, কত টাকা দিচ্ছেন?
আমি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা করে। তাই ঠিক আছে আপু, এই যে আপনার সামনে ফার্স্ট অফ অল কালেকশন আছে, এটা দেখি ভাই আপু।
হ্যাঁ দেখাই দিব অবশ্যই প্যান্টগুলো দেখেন, মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি।
অনলি নিরানব্বই টাকা করে।
হ্যাঁ এই দেখেন একটা প্যান্ট দেখাচ্ছি আমি, এটা মাত্র নিরানব্বই টাকা।
জি জি, নিরানব্বই টাকা করে।
এই হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা আরো অনেক সুন্দর।
ব্যাক সাইডটা তো আরো অনেক সুন্দর। জি জি জি,
এই যে হচ্ছে সামন সাইডটা, এগুলো কিন্তু পুরো ফুল স্টিচ হবে, একদম ফুল স্টিচ।
পুলিশ থাকবে।
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি।
জি আপু, অনলি নিরানব্বই টাকা করে। জি আপু,
এই দেখেন, এছাড়া কিন্তু আমাদের এই যে তাহলে অসুবিধা একটা কালার আছে, এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
জি, এটাও নিরানব্বই টাকা করে।
এটা নিয়ে মাত্র নিরানব্বই ভাই, আজকে নিরানব্বই টাকা মেলা হচ্ছে ভাই, একদম পানির অফার।
নিরানব্বই টাকা মেলা নাকি আজকে? জি,
এই দেখেন আর একটা প্যান্ট একদম আমাদের পানি ওয়াশের ভিতরে, এটা দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, এটা নিরানব্বই টাকা।
এটাও নিরানব্বই টাকা করে।
এই দেখেন ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, প্যান্টের শিলিগুলো একদম সব নিখুঁত, ছিঁড়া ফাটা রঙ গ্যারান্টি আমাদের।
জি
এগুলো হচ্ছে একদম আমাদের গার্মেন্টস এক্সপোর্টের প্যান্ট।
জি,
যেমন আমাদের প্যান্ট দেখেন, দেখেন মাইন ব্যাগ কতটা স্টিচ, দেখতে পাচ্ছেন, একদম স্টিচ মানে টানলেও ছিঁড়বে না।
ওরে ভাই, একবার স্টিচ থাকবে। জি জি জি,
সেই প্যান্টগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে নিরানব্বই টাকা।
নিরানব্বই। আচ্ছা, এইসব প্যান্ট মার্কেটে কিন্তু কত লাগবে?
হ্যাঁ, এই মার্কেটে কিনতে গেলে ম্যাক্সিমাম হচ্ছে পাঁচশো থেকে ছশো টাকা লাগবে,
আর আপনি নিচ্ছেন কত?
মাত্র নিরানব্বই টাকা। এই দেখেন হচ্ছে খামসি ডিজাইন বলেন, টিকটক ডিজাইন বলেন, সব ধরনের ডিজাইন থাকবে আমাদের, বা প্লেনও থাকবে, কিন্তু রেট কিন্তু একে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
এটাও নিরানব্বই টাকা করে। সব ধরনের ডিজাইন পাইবে। জি আপু, অনলি নিরানব্বই টাকা করে।
এই দেখেন আমাদের আরেকটা প্যান্টের কালার কতটা সুন্দর কালারটা, এগুলো কিন্তু সাইজ হবে ভাই সাতাইশ থেকে ছত্রিশ, হ্যাঁ সাইজও পাচ্ছেন।
মাশাআল্লাহ, সাতাশ থেকে ছত্রিশ।
এই দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর, মাত্র দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
মাশাআল্লাহ,
এই দেখেন ভাইয়া পাঁচশো থেকে ছশো টাকা প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা। এই দেখেন এটা হচ্ছে গ্যাবারিন, জিন্স গ্যাবারিন সব ধরনের থাকছে, পাঁচশো থেকে সাতশো টাকা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা।
রং কস গাড়ি থাকবে তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, কেউ যদি একশো পিস মাল না, সেক্ষেত্রে কি সে কি কোনো সমস্যা হলে পাঁচ দশ পিস চেঞ্জ করে দেবেন তো?
শুধু সেক্ষেত্রে না, সমস্যা বলতে না, যদি কোনো ভাই একশো পিস প্যান্ট নেয়, সে যদি দশ পিস বিশ পিস বিক্রি করতে নাও পারে, আমরা কালার চেঞ্জ করে দিব, সে পরবর্তী মালামাল দিয়ে দিয়ে মাল নিতে পারবে।
কালার ঠিক আছে আপু, তারপরে এই যে একটা দেখছি তাও আস।
এই দেখেন আরেকটা ডিজাইন, তাহলে আস, এগুলো কিন্তু ফুল স্টিচ, মাত্র নিরানব্বই টাকা।
জি
সাতশো থেকে পাঁচশো টাকা প্যান্ট দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা।
জি জি
এই দেখেন প্যান্টের কালারগুলো আমি দেখা শেষ করা যাবে না, এতটা স্মল কালেকশন আছে।
জি এটির এটির ভিতরে কত কত সাইজ হবে?
এগুলোর ভিতরে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
জি
এই দেখেন আরেকটা প্যান্ট মাত্র নিরানব্বই টাকা।
জি নিরানব্বই টাকা করে,
এই যে প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র ভাই নিরানব্বই টাকা, আজকে ধামাকা অফার, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই, দোকান খালি করা অফার, মাত্র নিরানব্বই, একদম মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র নিরানব্বই।
নিরানব্বই টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে কোম্পানির লস।
এই যে একটা প্যান্ট আছে আমাদের চায়না চায়না পলি প্যান্ট, হ্যাঁ এটা মাত্র একশো তিরিশ ভাই, হ্যাঁ মাত্র একশো তিরিশ।
জি জি, এটা একশো তিরিশ। কে আপা, এটার দাম তিরিশ টাকা বেশি কিনলে আপা,
কেন ভাই? এটা হচ্ছে এটা হচ্ছে বেশি বেটার, ভালো বেশি, বেটার বেশি, হ্যাঁ এটা শোরুমেও চলে, এটা শোরুমেও চলবে।
মানে ওটা থেকে এটা বেশি ভালো, মানে তার জন্য। জি, এটা শোরুমেও চলবে।
জি এগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়।
তা ঠিক আছে আপু, আপনার সবাই আসলে লোকেশন একটু বলে দেবেন। জি জি
এই দেখেন আমাদের ইউজ পরিমাণে প্যান্ট আছে, মাত্র নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই, অনলি নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি।
জি জি জি, তা ঠিক আছে আপু, আপনি সবাই লোকেশন বলে দেন।
আমার শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাটে এসে নদীটা পার হয়ে আলম মার্কেটে এসে ফোন দিতে হবে। এবং যারা আসতে না পারবে তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে কন্ডিশনের মাধ্যমে এক হাজার বিশ টাকা বিকাশ করে কুরিয়ার মাল নিতে পারবে।